নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারির সমস্ত প্রার্থীদের উদ্দেশ্যে সচেতন বার্তা, সচেতন বার্তা, সচেতন বার্তা। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। 16ই মে 233 এবং কন্টেম্পট মামলার শুনানি রয়েছে এবং সেই কন্টেম্পট মামলা এবং 233-এর রিভিউ মামলা থেকে যদি কোনো ডিভিশন বেঞ্চের পিটিশনারদের সুযোগ বা সুবিধা না আসে, তাহলে একজন আইনজীবী এবং তার বেশ কিছু দালাল মাঠে নেমেছে। ভয়েস মাস্টার, সংবিধান বিশেষজ্ঞ, আপার পিএইচডি থেকে শুরু করে আরও তার দলবল নিয়ে তারা মাঠে নেমে গেছে অলরেডি, যে তারা সুপ্রিম কোর্ট যাবে এবং সুপ্রিম কোর্টে গিয়ে আবার চাকরির দাবি করবে। কিন্তু এই সংবিধান বিশেষজ্ঞ, ভয়েস মাস্টার, আপার পিএইচডি, এরা সবই মিলেমিশে একাকার। এবং মনে রাখবেন যে আপনার টাকা সর্বশান্ত হয়ে সব জলে চলে যাবে, কিন্তু চাকরি আপনার কোনো দিনও হবে না। কারণটা আমি একটা কথাই বলে দিচ্ছি, যখন ডিভিশন বেঞ্চের হার হয় তখনই যখন গ্রাউন্ড তৈরি হয়েছিল, তখন 1463 বা দুর্নীতি এটাকে বাদ দিয়ে হয়েছিল। যাদের সাথে দুর্নীতির আপোষ রয়েছে, বন্ধুত্ব রয়েছে, তারা কোনোদিন আপনার চাকরি করে দিতে পারবে না এবং পারে না। এই সহজ বোধটা মেনে নিন। যে ভদ্রলোক 2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত লিস্টের পর লিস্ট দিয়ে গেছে, টাকা তুলে গেছে, কয়েক লক্ষ টাকা দিয়েছেন, কি করেননি? আইনজীবী জয়ন্ত মিত্র, ওনার পার হেয়ারিং 2.5 লক্ষ টাকা, পার হেয়ারিং 2.5 লক্ষ টাকা জয়ন্ত মিত্রবাবু, ওনার জন্যে একজন আইনজীবী টাকা তুলেছে, যে জয়ন্ত মিত্রবাবুকে দিয়ে সওয়াল করানোর জন্য পার হেয়ারিং 2.5 লক্ষ টাকা, প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা এই ইন্টারভিউ থেকে বঞ্চিতরা তুলে দিয়েছে। রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স যখন সুপ্রিম কোর্ট যায়, তখন প্রায় কয়েক লক্ষ টাকা তুলে দেওয়া হয়েছে। আবার জানে যে রিভিউ পিটিশনে হার হবে, তারপরেও মুকুল রোহতগি এবং বানেশ্বর বেড়া অ্যান্ড আদার্স মামলার শুনানির জন্য টাকা তোলা হয়েছে। বানেশ্বর বেড়া কেস না তুলেই জলাঞ্জলি গেছে এবং সেটা কয়েক লক্ষ টাকা। ভাবতে পারেন? ভাবতে পারছেন? মনে রাখবেন, ওএমআর সিট চ্যালেঞ্জ মামলার জন্য 1700 টাকা করে তোলা হয়েছিল, সে মামলা এখনও ফাইল হয়নি। সিবিআই ইনভেস্টিগেশনের জন্য 1000 করে টাকা তোলা হয়েছিল, সেই সিবিআই ইনভেস্টিগেশন কোর্টের সামনে চাওয়া হয়নি। হ্যাঁ, আপনি যদি আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে যান, তাহলে মনে রাখবেন আপনার কষ্টের টাকা জলাঞ্জলি গেছে। আপনি ভুলে যান আপার প্রাইমারি থেকে আপনার চাকরি হবে। হ্যাঁ, আমি বলছি সহজেই ভুলে যান, টাকা চলে যাবে কিন্তু কাজের কাজ কিছু হবে না। ওএমআর সিট পাবলিশড দরকার, দরকার হচ্ছে সিবিআই ইনভেস্টিগেশন দরকার, সাদা খাতার বিরুদ্ধে তদন্ত দরকার। এরা তো সাদা খাতার সাথে বন্ধুত্ব করছে, এরা আরটিআই করতে নিষেধ করছে, এরা চারিদিক থেকে আপনাকে লালায়িত করবে, ফোন করছে, ভয়েস মাস্টার ভয়েস দেবে, সংবিধান বিশেষজ্ঞ ফোন করবে, আর আপারের পিএইচডি সোশ্যাল মিডিয়ায় কাঁপিয়ে বেড়াবে, দাপিয়ে বেড়াবে, ফুটিয়ে দেবো, ফাটিয়ে দেবো। আর একজন আইনজীবী বলবে আমি তো কিছু জানি না, আমি কিছু জানি না, এগুলো সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই, কে কি কোথায় কি করছে আমার তো এগুলো দায়বদ্ধতা নেই, আমি তো হিসাব দিতে বাধ্য নই, আমি হিসাব দেব না। জয়ন্তবাবুর 2.5 লক্ষ টাকা পার হেয়ারিং, আমি হিসাব দিতে বাধ্য নই। দিল্লিতে কত টাকা খরচা হয়েছে তার হিসাব দিতে আমি বাধ্য নই। এভাবে কয়েক লক্ষ টাকা, কয়েক কোটি টাকা চলে যাবে। আপনি চাকরিটা কি পাবেন? আপনার চাকরি কি হবে? মাথায় রাখবেন, দুর্নীতির সাথে যারা আপোষ করে চলে, দুর্নীতিকে যারা কি করে মেনে নিয়ে সওয়াল জবাব করে, তারা কোনোদিন আপনার চাকরির কথা ভাবে না, তারা নিজের রোজগার বা ব্যবসার কথা ভাবে। কেন বলুন তো? যখন ডিভিশন বেঞ্চে সওয়াল জবাব হচ্ছিল, সেই ডিভিশন বেঞ্চে সওয়াল জবাব চলাকালীন রিঅ্যাসেসমেন্ট বেআইনি হতে পারে, কিন্তু কি যে পুনর্মূল্যায়নের ফলে কমিশন বলছে এদের সাদা খাতা, এদের ডিফেক্ট দেখা দিয়েছে, তো কমিশনের বলা সূত্র ধরেই থার্ড পার্টি ইনভেস্টিগেশনের প্রয়োজন ছিল না? ছিল না, ছিল, কিন্তু তখন চাওয়া হয়নি। তখন যদি চাওয়া হতো তাহলে কি না আমাদের জবটা অলরেডি হয়ে যেত। কিন্তু কি বলুন তো, যে কি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের যিনি লয়ার, তিনি সাদা খাতারও লয়ার, বুঝেছেন? তাহলে চাকরি পাবেন কি করে? সুপ্রিম কোর্টে মামলা ফাইল হচ্ছে, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের মামলাও হচ্ছে ফাইল, আবার একদিকে সাদা খাতার অ্যাডভোকেট হিসাবে ক্যাভিয়েট দাখিল করছে একই আইনজীবী। লজ্জা, লজ্জা। আর সাধারণ পাবলিক কিচ্ছু বোঝে না। মনে রাখবেন, কারো সাথে কোনো বিরোধিতা নেই, কারো সাথে কোনো শত্রুতা নেই, কিন্তু মনে রাখবেন রোগটা আপনার, চিকিৎসা আপনার প্রয়োজন। সেই চিকিৎসা প্রয়োজনে আপনি হাতুড়ে ডাক্তারের কাছে যাবেন, দালাল ডাক্তারের কাছে যাবেন না, উপযুক্ত বড় ডাক্তার, অভিজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, যিনি আপনাকে সঠিক গাইড দেবেন। আপার প্রাইমারি সমস্যার সমাধান হলো ওএমআর শিট পাবলিশ করা, দুর্নীতিকে কান ধরে টেনে বার করা। বুঝতে পেরেছেন? নচেত কিন্তু আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের জব কোনো দিন হবে না, কোনো দিন হবে না। আরও বিস্তারিত তথ্য, আরও বিস্তারিত ঘটনাবহ ঘটনা পরম্পরা আপনাদের সামনে আনব। মনে রাখবেন, অনেক কিছু ঘটনা রয়েছে, অনেক কিছু ব্যাখ্যা বিচার বিশ্লেষণ রয়েছে। সচেতন হয়ে যান। যাদেরকে ভরসা করে, যাদেরকে বিশ্বাস করে দিনের পর দিন টাকাগুলো গুনে দিয়েছেন, তাদের কাছে হিসাবটা একটু চেয়ে নেবেন। টাকা নেওয়ার সময় যারা এক কথা বলে, আর টাকা আপনি যখন আপডেট চান তখন তারা কি বলে, আমি কিছু জানি না। ও বলবে ও কিছু জানে না, কে টাকা তুলেছে আমি বলতে পারবো না, কিন্তু টাকাগুলো যার অ্যাকাউন্টে গেছে সে বলবে আমি কি টাকা তুই চেয়েছিলাম, আমি তো টাকা চাইনি। আর যে টাকা তুলেছে সে বলবে যে কি আমাকে যেমন বলেছে আমি তেমন টাকা তুলেছি, আমার কাছে তো কোনো রকম কোনো তথ্য নেই। তাহলে এখানে যদি একটা ভাগ বাটোয়ারার গল্প থাকে, আপনার কি মামলা কোনোদিন আপনি জিততে পারবেন? কোনোদিন না। ভালো করে খেয়াল রাখবেন। তাই প্রতি প্রত্যেককে বলবো, আপনি যদি ইন্টারভিউ থেকে বঞ্চিত হন তাহলে ভয়েস মাস্টার, সংবিধান বিশেষজ্ঞ, আপারের পিএইচডি, এনাদের কাছ থেকে সচেতনভাবে দূরে থাকবেন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।